দাদা আপনার এই যে জয়শ্রী সাউন্ড, যে জয়শ্রী সাউন্ডের কোনো আপডেট আসবে বলে মনে হয়?
জয়শ্রী সাউন্ডের আপডেট তো আসবে, আপডেটের জন্যই আমাদের মাঝখানে আরেক আজকে একজন আছে।
হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন এসে গেছি বলতে হলদিয়ার সেই জনপ্রিয় cabinet centre S S box cabinet সেন্টারে, অর্থাৎ আমাদের জয়শ্রী সাউন্ডের। আজ অনেক সেট আপ রেডি হচ্ছে এখানে, তাই চলে এসেছি তোমাদের কাছে। কোন সেট আপ কীরকম কী রেডি হচ্ছে, কবে বেরোবে, কবে টেস্টিং, সবই আপডেট দেওয়ার জন্য তোমাদের কাছে চলে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের মালিকবাবু সোমেন্দা দাঁড়িয়ে আছে। এই দুটো টু ব্যাচ দেখতে পাচ্ছ, এটা নিউ মা কালী সাউন্ডের two bass. Total two bass হচ্ছে ছটা, আর মিড হচ্ছে ফোর মিড চারটে। এই দুটো ব্যাচ এখানে রেডি হয়নি, কালার হবে, পুট্টি হবে, তারপরে কাজ। আর এখানে এগুলো নতুন স্টাইলের টু মিড, এগুলো আমাদের এখানের নয়, বাইরে সেট আপ যাবে। মালিকবাবু বলে দেবে কবে কি বেরোবে কি বেরোবে। আর এগুলো নতুন স্টাইলের ব্যাস। দাদা বলছে ব্যাসটার নাম কি? এটা জিরা ব্যাস, শুনলে তোমরা একটা। আর ওই ভেতরে ওখানে দেখতে পাচ্ছ দুটো, তিনটে, চারটে, চারটে ব্যাস। আর এখানেই সেট আপ রেডি হয়। এগুলো সমস্ত পুরনো সেট আপ বিক্রি আছে, মডিফাই করে তোমার দিয়ে দেওয়া হবে। আর দেখছো ভি মডেলের নিউ মা কালী সাউন্ডের মিড, এটাও মিড। আর এটা মামনো সাউন্ডের দুটো পপ বেস, দশ দশ কুড়ি, দশ দশ কুড়ি হাজারে তোমাদের জোড়া দিয়ে দেওয়া হবে। চলো ভিতরের দিকে এগিয়ে যাই, মালিকবাবুর কাছ থেকে ইন্টারভিউ নিয়ে জেনে নেবো কোথায় কী হচ্ছে। আমাদের সবাই প্রিয় সৌরভ দাদাভাইকে পেয়ে গেছি, দাদার কাছে জেনে নেবো কোথায় কী সেট আপ হচ্ছে এবং কটা কী আছে, কী সেল আছে। চলো দাদার মুখে শুনে নিচ্ছি। দাদা একটু বলুন আপনি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক সেট আপই আছে, কিন্তু আগের যে সেট আপগুলো ছিল সেগুলো বেরিয়ে গেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। নতুন আবার সেট আপ হচ্ছে, দেখুন নতুন আবার টু এস হচ্ছে, ফোর টপ হচ্ছে, নতুন কিছু আপনার পুরোনো মালও এসছে ভেতরে, আপনার নতুন চারটে টু পপ রেডি হচ্ছে। আপনি সব থেকে বেটার হবে আপনি প্লাইয়ের এগুলো দেখিয়ে দিন। অনেকে মনে করছে হয়তো কম দামে মাল দিচ্ছে, হয়তো প্লাই খারাপ দিচ্ছে, আপনি প্লাইটা দেখিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন আপনার জ্যাগুয়ার আছে আঠেরো এম এম এর জ্যাগুয়ার আছে, একদম যেটা জেনুইন প্লাই হয়।
তোমরা দাদার মুখ দিয়ে শুনলে কোনো রকম লোকাল প্লাই দিয়ে এখানে সেট আপ তৈরি হয় না, যথেষ্ট।
আরও প্লাই আছে সব থেকে, যখন তখন রানিং চলছে রেডিয়ান, রেডিয়ান দেখিয়ে দিচ্ছি আপনি দেখুন, টোটাল রেডিয়ান লেখা আছে দেখুন। আর যা তা প্লাই নয়, এক ইঞ্চির প্লাই দিয়ে কাজ হচ্ছে, চব্বিশ এম এম এর প্লাই দিয়ে কাজ হচ্ছে। অনেকে আমি কমেন্টে দেখলাম, যার জন্যই আমি এই ভিডিওতে আপনার ভিডিওর মাধ্যমে বলছি যে অনেকে কমেন্টে দেখলাম ভাবছে পুরোনো মালের জন্য হয়তো কমা প্লাই দিয়ে দিচ্ছে। এক এক ইঞ্চি চব্বিশ এম এম এর radian ply, original radian ply, যেটা ব্ল্যাক কালারের, ভালো করে দেখিয়ে দিন, তাহলে মানুষের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে।
আমার দাদার মধ্যে শুনলে কোনো রকম লোকাল প্লাই দিয়ে এখানে কাজ হয় না, যথেষ্ট ভালো প্লাই থেকেই কাজ হয়, তাই জন্য সেটাপের রেজাল্ট অনেক ভালো। তোমরা জানো জয়শ্রী সাউন্ডের রেজাল্ট কীরকমই, কাঁচের বুকে তোমরা দেখেছো। আচ্ছা দাদা,
কাজের কোয়ালিটিও দেখতে পাবেন, এরপরে যখন রং পুট্টি হয়ে যাবে তখনও দেখতে পাবেন, কোনো পেরেকের দাগ বোঝা যাবে না। এখানে দেখুন এই একটা টোটাল ভেতরে রেডিয়ানের কাজ আছে, বাইরে জ্যাগুয়ারের কাজ আছে। ভেতরে টোটাল এখানে দেখলে দেখতে পাবেন টোটাল রেডিয়ানের কাজ করা আছে। এটা টু পপ আছে, এটা অনেক দূরেই যাবে, সেটা আমি আপনার পরের ভিডিওতে রিভিল করব কোথায় যাচ্ছে মালটা। এটা অনেক দূরেই যাবে এটা বলে রাখি, তবে এলাকার মধ্যে নয়, এলাকার বাইরেই যাবে, স্টেটের বাইরেই যাবে।
দাদা কবে বেরোবে বা কিছু যদি বলেন?
এটা বেরোবে আপনার ফেব্রুয়ারি পাঁচ থেকে দশ তারিখের মধ্যে।
পাঁচ থেকে দশ। আর দাদা এই এই যে ব্যাসের নতুন মডেলের ব্যাস দেখতে পাচ্ছি, এটার নাম?
এখানে দেখতে পাচ্ছেন নতুন, অ্যাকচুয়ালি আজকালকার যেটা চলছে না মডেল নতুন কিছুই নয়, কাজ সবই একই থাকে, শুধুমাত্র সামনের ডিজাইনটা চেঞ্জ করা হয়।
আচ্ছা
এটাতেও দেখছেন সবই সেম আছে, শুধু সামনের ডিজাইনটা চেঞ্জ করার জন্য যেমন আপনার নতুন লাগছে, তেমন আরও কিছু জনের এটা নতুন লাগে। শুধু সামনের ডিজাইনটা চেঞ্জ করা আছে। এখানে চারটে বেস আছে দেখতে পাচ্ছেন।
দাদা, সেটা সেটার নামটা বলতে পারবেন না? আমাদের হলদিয়া, হলদিয়া থেকে বাইরে
এটা আপনার তারকেশ্বর যাবে, তারকেশ্বর।
তারকেশ্বর যাবে। আর সেটাপের নামটা?
সেটা আমার নামটা ঠিক আমি জানা নেই, আমি জিজ্ঞেস করিনি ওনাকে। এটা তারকেশ্বর যাবে, উনি অর্ডার করেছেন, এটা সম্ভবত বৃহস্পতিবারের দিকে বেরিয়ে যাবে, বৃহস্পতিবারের দিকে বেরিয়ে যাবে।
আচ্ছা, এই সেট আপটা বৃহস্পতিবার বেরোবে। আচ্ছা দাদা ঠিক আছে। আর ওই পাশের দিকে গেলে ভালো হতো, কোন সেটা বাচ্চাটা কি রেডি হচ্ছে।
এদিকেও দেখিয়ে দিন কিছু পুরোনো মাল আছে, যেটা আছে ফোর পপ আছে রানিং, ফোর পপ রানিং এর মধ্যে আপনার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের ওপর মাত্র দশ হাজার টাকা করে পিস পড়বে এগুলো।
এই যে ফোরের পপ দেখতে পাচ্ছি, এগুলো দশ হাজার টাকা পিস, মানে এখানে দুটো আছে, দুই দিক কুড়ি হাজার টাকার পিস, মানে জোড়া দিয়ে দিচ্ছে।
এদিকে টপও আছে, ভি মডেলের টপ, আগে যেটা একদম রানিং চলছিল, এটা চারটে টপ আছে এরকম আট হাজার টাকা করে পিস পড়বে।
আচ্ছা এবার কন্ডিশনটা তোমরা দেখতে পাচ্ছ, একদম পুরো নতুন বললেই চলে, খুব বেশি দিন ইউজ করা হয়নি।
আসুন এদিকে চলে আসুন। দেখুন কেবিনেট, আমাদের কাছে যেগুলো পুরোনো কেবিনেটও আছে, কেবিনেটের এটা দেখুন একদম মিন্ট কন্ডিশনে থাকে, কন্ডিশনটা দেখিয়ে দিন শুধু কেবিনেটে। পুরোনো কেবিনেটও যা এসছে, পুরোনো থেকে নতুন, এরকম পুরোনো কেবিনেটের ফিনিশিং দেখুন, যা পাবেন একদম ফ্রেশ কন্ডিশনের মাল পাবেন আপনাদের এখানে। পুরোনো এতে একদম সি মডেল, রানিং মডেল, কেউ যদি নিতে চাও।
শঙ্করকে বলো, বল দেড় হাজার ঢোকা, বল ওদের ওইসব কাজ হবে না। হ্যালো,
এটা তো রেডিয়ানের কাজ করা আছে, ভেতরে দেখিয়ে দিন।
আরে কি বল দেড় হাজার লাগাও।
একদম ফ্রেশ কন্ডিশনের মাল আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো পুরোনো মাল এসছে, থ্রি টপ টু বেস, এগুলো একদম জলের দামে আছে, পাঁচ হাজার টাকা পিসে পড়বে এগুলো।
যেহেতু থ্রি টপ আছে চব্বিশ পরগনার মহামায়া সাউন্ড, এগুলো পাঁচ টাকা পিস করে দিয়ে দিচ্ছে। যদি কেউ নিতে যাও তাড়াতাড়ি যোগাযোগ করো, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো।
চারটা বেস চারটে টপ আছে, যদি কেউ তাড়াতাড়ি নিতে চাও যোগাযোগ করো, ফোন করো, রেট করে দেওয়া যাবে, অসুবিধা নেই। এগুলো মাত্র পাঁচ হাজার টাকা করে পড়বে।
আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো ফোর টপ, মানে কন্ডিশন বা কালার দেখতে পাচ্ছ, এটা একটা নতুন সেট আপের বেরিয়ে যাবে।
বেসটা দেখিয়ে দাও, বেসটা আরো বেটার আছে।
বেসের কালার এবং কাজ দেখতেই পাচ্ছ, ফিনিশিং কতটা।
আরে দেখুন সব এক ইঞ্চি প্লাই দিয়ে কাজ করা পাবে।
ভিডিওর মধ্যে তবুও যদি না তোমাদের বিশ্বাস হয় তোমরা ক্যাবিনেট সেন্টারে এসে দেখে নিতে পারো। একটা দুটো তিনটে চারটে, চারটে ব্যাসের কাজ। আর ওপাশে ওগুলো মনে হচ্ছে থ্রি মিনিট না কি বলতে পারছি না, কারণ ব্যাক সাইডে আছি।
ওগুলো থ্রি মিটার, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, ওগুলো থ্রি মিনিট আছে, ওগুলো সেল হয়ে গেছে, ওগুলো এখন বললে কিছু হবে না।
এখন আছে আপনার এই ফোর মিটগুলো আছে,
আর এই ফোর মিনিটটা সেল আছে, এই সি মডেলের ফোর মিনিট সেল আছে।
ফোর মিট চারটে সেল আছে, ফোর মিট চারটে আছে, থ্রি টপ থ্রি মিট চারটে আছে, আপনার টু বেস চারটে আছে।
আচ্ছা, আর অনেক সেটা বেরিয়ে গেছে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ তোমরা তো অনেক দাদাভাইদের ভিডিওতে দেখেছো সেটা বেরিয়ে হচ্ছে এবং সেগুলো বেরিয়ে গেছে। আর পরবর্তীকালে আরও সেটা তৈরি হবে তখন তোমরা।
আরও সেট আপ হবে কিছুদিনের মধ্যেই, আবার আপনি দেখে নেবো, অসুবিধা নেই। আরও সেট আপ পুরো মাঠ ভর্তি হয়ে যাবে, সেটা প্রবলেম নেই। আপনাকে আবার ডেকে নেবো আমি, তখন আবার একটা বড় ভিডিও দিয়ে যাবেন।
আর দাদা আপনার এই যে জয়শ্রী সাউন্ড, যে জয়শ্রী সাউন্ডের কোনো আপডেট আসবে বলে মনে হয়?
জয়শ্রী সাউন্ডের আপডেট তো আসবে, আপডেটের জন্যই আমাদের মাঝখানে আরেক আজকে একজন আছে, আপনার সঙ্গে পরিচয় করাচ্ছি। আপডেটের জন্যই আমাদের আইজুল বাবু এসছে, ইওয়ানের ম্যানেজার। তো উনি কিছু কথা বলবেন, ওনার সঙ্গে কথা হয়েছে অলরেডি আপডেটের ব্যাপারে। কালকে আমাদের সঙ্গে সারাদিন ছিলেন।
আপডেট বলতে জয়শ্রীর নতুন সব কিছু নিউ ইনপুট সাউন্ডের উপরে কিছু আপডেট আছে নতুন, প্লাস হচ্ছে ফোর ফোরের উপরেও কিছু নতুনত্ব জিনিস, এটা জয়শ্রী লাভার যারা আছে তারা দেখতে পাবে, নতুন আপডেট আছে, খুব ভালো বড় সড়ো আপডেট আছে সামনে।
আপডেট আসছে, বড় সড়ো আপডেট আসছে, সেটা সবাই জানতে পারবে ভিডিওর মাধ্যমেই।
ক্যাবিনেট হিসাবে অনেকে অনেক রকম চিন্তাধারা নেয়, তো এইটুকু বলতে পারি এসএস ক্যাবিনেট যেটুকু করে বা যেটুকু দেয় বেটার দেয়।
আমি আপনার ভিডিওর মাঝখানে মেকআপ তো মেকআপ, দেন আপনাকে প্লাইয়ের কোয়ালিটিও দেখালাম, মেটেরিয়ালসও দেখালাম।
দেখেছি।
সবাই কিন্তু মেটেরিয়ালস দেখায় না যে কী মেটেরিয়ালস ইউজ করছে। আমি আপনাকে টোটাল বক্স রেডি হয়ে আছে, সিরিজ করা অবস্থায় আমি আপনাকে মেটেরিয়ালস দেখালাম। অতএব এইসব ভুল ধারণা রাখার দরকার নেই যে কমে মাল দিচ্ছে মানে যে কমা কিছু দিচ্ছে, যার জন্যই আমি আপনার ভিডিওতে পুরো মেটেরিয়ালসটা দেখালাম যে আমরা কী মেটেরিয়ালস দিয়ে কাজ করি।
দাদা আপনাকে মানে আপনাকে সবাই চিনে বললেই চলে, মানে আপনি কী স্পিকার নিয়ে কাজ করেন বা কিছু বললে একটু ভালো হতো।
আমার সম্পর্কে আর কি বলবো, সবাই জানে, নতুন নতুন কিছু বলার কি আছে আর সেটা তো এই না, তো আমি সেইভাবে অতটা বলতে চাই না, সবাই জানে কম বেশি। এখন বর্তমান কি মানে আছি, তো কি নিয়ে কাজ করছি।
উনি কিউ ওয়ান নিয়েই কাজ করছেন। আজকে পূর্ব মেদিনীপুরে যে এত কিউ ওয়ান ছেয়ে গেছে তার পেছনে এই মানুষটাই আছে। উনি অ্যাকচুয়ালি কিউ ওয়ান নিয়ে মানে একটা সময় আগে অন্য কোম্পানিতে কাজ করতো, সেটাও সবাই জানে, সেটাকেও যেমনভাবে তুলেছিল আজকে কিউ ওয়ানকে তার থেকে ভালো করে ভালো জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। আজকে পুরো পূর্ব মেদিনীপুরটাকে আইজুলদা এক নামে চেনে, একমাত্র আইজুলদার ব্যবহার, আইজুলদার কাজের ইয়ে থেকে।
একটা জিনিস সৎ পথে কাজ করো, অবশ্যই তুমি রান করতে পারবে, এটুকু আমি বুঝি, এইটুকুই জানি। তো মানুষকে যেটুকু দাও, সঠিক জিনিস দাও, তো মানুষ তোমাকে বিশ্বাস করবে আর তোমার কাছে আসবে। মানুষকে ঘোরাও না, ঘোরালে মানুষ তোমাকে ঘুরিয়ে দেবে, এটা হচ্ছে নিয়ম। সেই হিসাবে মানুষ যে কোনো কাস্টমার বিশ্বাস করে, খুব ভরসা। সে এখানে কেন মেদিনীপুর বলে না, বাইরের স্টেটেও প্রচুর আমার একটা জায়গা আছে, এখনও পর্যন্ত তুমি কোথাও গেলে বুঝতে পারবে। তো সেখানেও আমার চলে, আমার সব জায়গাতে যাওয়া সম্ভব না, ফোন থেকেই কাজ সারি বেশি, তো সময় দিতে পারি না অত, তো ফোন থেকেই বেশি সারতে হয়। তো সেখানেও ভালো মার্কেট আছে আমার নিজস্ব মার্কেট কম বেশি সব জায়গাতে। এখন কিওন এক এমন একটা জায়গায় পজিশনে আছে, এখন ফার্স্ট পজিশনে, মানে একটা ভালো একটা মার্কেট দখল করে আছে যে কোনো মার্কেটের দিক দিয়ে। প্রোডাক্টের মধ্যে সত্যতা আছে, ভালো প্রোডাক্ট আছে, সবচেয়ে বড় কথা।
আর দাদা বলছি মানে ওই ফোর বেসে পপ বেসে মানে দু দু হাজারের স্পিকার না পঁচিশশো সাবসি লাগালে কোনটা রেজাল্ট ভালো পাবো আমরা?
একটা এটা একটা ভালো কোশ্চেন। মানুষের স্বাদের উপরে, আমরা যখন খাবার খাই না, তার একটা স্বাদের একটা ব্যাপার আছে। আমার যে খাবারটা টেস্ট লাগে, যেটা স্বাদ লাগে জিভের সাথে, সেটা আমরা চয়েস করি। চয়েস লেভেল নিজের উপরে ডিপেন্ড করে, চয়েস লেভেলটা নিজের উপরে, সেটা টেস্টের উপরে যে আমি কোনটা ইউজ করব।
আচ্ছা,
স্পিকার বেটার, দুটো স্পিকারই বেটার, এবার তার স্বাদের উপরে সে চয়েস করবে। এবার শুধু তো দু হাজার ওয়াট কিনলে হবে না, দু হাজার ওয়াটের সাথে দু হাজারের সরঞ্জাম রাখতে হবে, আড়াই হাজার কিনলে আড়াই হাজারের মতো সরঞ্জাম রাখতে হবে। সব একটা সরঞ্জামের একটা ব্যাপার আছে। যেমন আমার অনেকে কমিটমেন্ট করেছিল বা বলেছে, ঠিক আছে দেড় হাজার নিয়ে, ঠিক আছে, এখন বর্তমান আমার দেড় হাজার চলছে, দেড় হাজার দেড় হাজারের মতো বাজাতে হবে, তবে গিয়ে জিনিসপত্র দিলে বা দিয়ে বাজাতে পারলে তবে অবশ্যই ভালো বেটার জায়গায় রান করবে। অবশ্যই অনেক সাউন্ড ডিফারেন্স হবে, মিনিমাম পাঁচ পার্সেন্ট সাউন্ডের ডিফারেন্স পাবে, সেইভাবে বাজাতে হবে, বাজাতে পারলে অবশ্যই সাউন্ড পাবে।
আর ঠিক আছে, তোমরা দাদার কথা শুনলে, দাদাকে অনেক দিন পর আমার চ্যানেলে পেলে এই প্রথমবার। ঠিক আছে, আজকে ভিডিও এতটাই। নেক্সট আপডেট তোমরা পেয়েছো, জয়শ্রী সাউন্ডের আপডেট আসতিছে। ও ওই পাশে সেটআপগুলো দেখেছো, ওগুলো এখনও নাম বলা হয়নি, যদিও বা কবে বেরোবে আপডেট তোমাদের দিয়ে দেবো। আর চলো ভিডিও এতটাই পর্যন্ত।